পোস্টার এবং বিলবোর্ড ছিঁড়ে জনগণের অন্তরের ভিতরে যে দাঁড়িপাল্লার পোস্টার লাগানো আছে সেই অন্তর থেকে দাঁড়িপাল্লাকে ছিঁড়ে ফেলতে পারবেন না। আজকের এই প্রচার মিছিলের পূর্ব সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, গোটা জাতি এখন ফেব্রুয়ারির ইলেকশনের দিকে, সবাই মনে করছে আগামী ফেব্রুয়ারি যে ইলেকশন হবে সেটা হবে ঐতিহাসিক ইলেকশন, এখানে কোনো কারচুপি হবে না, স্বচ্ছ ক্রেডিবল একটি ইলেকশন হবে। তার পূর্বাভাস হিসাবে আমরা ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছি লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখতে হবে, সবাই যেন সমান অধিকার ভোগ করতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লার জোয়ার যখন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া দাঁড়িপাল্লার জোয়ারে যখন ভাসছে, ঠিক সেই সময়ে কিছু কিছু চক্রান্তকারী মহল নানান ধরনের উস্কানি দিচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ আপনারা ইতিপূর্বে শুনেছেন যে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইলে তাদের জিহ্বা ছিঁড়ে দিবে। দেশবাসী যখন প্রতিবাদ করলো তখন তারা বলল যে না, আমাদের কথাকে ভুলভাবে বলা হয়েছে। কিন্তু আমরা দেখতে পেলাম পাবনাতে সেই আসনেই আমাদের প্রচার মিছিলের উপরে গুলি বর্ষণ করা হলো, আমাদের পঞ্চাশ জন ভাইকে আহত করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় পোস্টার বিলবোর্ড ছেঁড়া দেখতে পাচ্ছি, এমনকি আমাদের এই আট নম্বর আসনেও আমাদের পোস্টার ছেঁড়া হয়, আমাদের বিলবোর্ডগুলো ছিঁড়ে দেওয়া হয়। আমরা বলবো পোস্টার এবং বিলবোর্ড ছিঁড়ে জনগণের অন্তরের ভিতরে যে দাঁড়িপাল্লার পোস্টার লাগানো আছে সেই অন্তর থেকে দাঁড়িপাল্লাকে ছিঁড়ে ফেলতে পারবেন না। আমরা হুঁশিয়ার করতে চাই, আপনাদের এই পুরাতন অভ্যাস যদি পরিত্যাগ না করেন তাহলে ঢাকা আট আসনের আপামর জনসাধারণ ওই সকল ধান্দাবাজ এবং গুন্ডা পান্ডাদেরকে হাত ভেঙে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের অঙ্গীকার, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ তথা ঢাকা আট আসন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা চাঁদাবাজ মুক্ত ঢাকা আট আসন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা সবাইকে সাথে নিয়ে ঐক্যের বাংলাদেশ, ঐক্যের ঢাকা, উন্নতির ঢাকা করার জন্য আমরা সবাইকে সাথে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের যদি ঢাকা আট আসনে আমরা বিজয় লাভ করতে পারি, তাহলে এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে ধর্মীয় বৈষম্য থাকবে না, এখানে কোনো রাজনৈতিক বৈষম্য থাকবে না। সবাইকে নিয়ে আমরা এই ঢাকা গড়তে চাই। আপনারা যদি সেই কাজে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, তাহলে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য দীপ্ত ঘোষণা দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা মনে করি সারা বাংলাদেশের সাথে সাথে ঢাকা আট আসনেও আপামর জনসাধারণ ন্যায় ইনসাফের প্রতীক এই দাঁড়িপাল্লাকে বিজয় করবে ইনশাআল্লাহ। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।